Hello সকল বনধুরা, আশা করি আপনারা খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটা বিশেষ রিডিং, বিশেষ চ্যানেলাইজ রিডিং। আর এই রিডিংটা আপনি যেই সময়ে দেখবেন সেই সময় থেকে কাজ করবে। তো এটা টাইমলেস রিডিং। তো আমি আজকে দেখে নেব আপনার যে শত্রু আছে বা আপনার সাথে যে যারা বাজে বিহেভ করেছে তাদের পরবর্তীকালে কি হতে চলেছে। কার্ডটা প্রথমে শাফেল করে নিই। First card, Three of Wands, Knight of Cups, Queen of Wands, Eight of Pentacles. তো যা দেখা যাচ্ছে, আপনার যে শত্রুরা হতে পারে আপনার খুব নিকট আত্মীয় বা নিকটের কাছের লোক, বা তারা হয়তো দূরে থাকে কিন্তু মানে তাদের সাথে আপনার রক্ত কোনো সম্পর্ক আছে। তারা আপনার সাথে যে যা বিহেভিয়ারটা করেছে বা যা কাজটা আপনার সাথে করেছে, তার ফলটা তাদের খুব হাতে নাতে খুব খুব তাড়াতাড়ি তাদের কাছে চলে আসবে। নাইট অফ কাপস দেখাচ্ছে যে তারা প্রথম প্রথমে হয়তো ভেবেছিল যে যেটা করেছে সেটা ভালোই করেছে, যে আপনার সাথে হয়তো এরকম করে তারা জিতে গেছে। কিন্তু queen of wands R 8 of pentacles যা দেখাচ্ছে যে পরবর্তীকালে সেই ভুলের মাসুল বা সে দোষের মাসুল তাদের নিজেদের কর্মফলে দিতে হবে। তো আজকের রিডিংয়ে যা দেখা যাচ্ছে, আপনারা নিশ্চিন্ত থাকুন, যারা আপনার সাথে বাজে ব্যবহার করেছে বা যারা আপনার ক্ষতি করার চেষ্টা করেছে তারা অবিলম্বে খুব তাড়াতাড়ি তাদের যোগ্য উত্তর তা ঈশ্বরের কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের রিডিং আমি এখানেই শেষ করছি। আশা করি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার কী ধরনের ভিডিও দেখতে চান। আর আমি তো বলেছি আগের ভিডিওতে, যদি আমার সাবস্ক্রাইবার 500 বা 1K ছুঁয়ে যায়, যতদূর আপনারা পারুন একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর যদি আমার সাবস্ক্রাইবার 1000 হয়ে যায়, আমি 5জন যারা সবচেয়ে বেশি কমেন্ট করবেন তাদেরকে ফ্রিতে আমি রিডিং করাবো, রিডিং দিয়ে দেবো। তো আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আর রেজোনেট করলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। হর হর মহাদেব।